আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকেই জিজ্ঞেস করে থাকেন কম বাজেটের ভিতরে কি ডিজাইন করা যায়, একটি রুমে দশ থেকে বারো হাজার টাকার ভিতরে কিভাবে ডেকোরেশন করবেন সেই সলিউশন আজকে দিব আপনাদেরকে। ভিউয়ার্স, চার কোনা চারটি কর্নার, সাইড বর্ডার এবং মাঝখানে একটি ফ্যানের পয়েন্টে রোজ বত্রিশ ইঞ্চি ইউজ করে মাত্র দশ থেকে বারো হাজার টাকার ভিতরে আপনার রুমটি সাজিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার রুমের সাইজ হতে হবে দশ ফিট বাই বারো ফিট। ভিউয়ার্স, এই জায়গায় একটি জানালার গেট করা হয়েছে, রং সহ মাত্র পাঁচ হাজার টাকা কমপ্লিট করে দিয়েছি আমরা। দেখুন কত নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। আমাদের সার্ভিস সারা বাংলাদেশ, বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা। ভিউয়ার্স, আরও কম বাজেটের ভিতরে যারা করাতে চাচ্ছেন, দেখুন এখান থেকে চারটি কর্নার মাইনাস হবে, মাত্র সাত থেকে আট হাজার টাকার ভিতরে এই ডিজাইনগুলো করে নিতে পারেন। Thanks for watching, call now for your work.